সর্বস্তরের নার্সরা স্বতঃস্ফূর্তভাবে বাস্তবায়ন করেছেন, তার জন্য সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের পক্ষ থেকে যে কর্মসূচি সামনের দিনগুলোতে আসবে, আমরা স্বতঃস্ফূর্তভাবে পালন করব এবং আমাদের নার্সিং সেক্টরে নন ক্যাডারদেরকে অপসারণ করে নার্সিংদের যোগ্য নার্সদেরকে পদায়ন না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। নার্সরা শুধু নার্সিং সেবাই দিয়ে যাবে না, আমাদের দাবিগুলো ই করবো, আমরা নিজের থেকে সমাধান করব। আমাদের এই নার্স সমাজে যোগ্য যোগ্য অনেক নার্স রয়েছে, তাদেরকে দিয়ে আমাদের সেই চেয়ারগুলোকে পূরণ করতে হবে। এটাই হলো আমাদের নার্সের প্রাণের দাবি। সংগ্রামী সাথী ও ভাই ও বোনেরা, আগামী দিনের যে কর্মসূচিগুলো আসবে, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সেই কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করবেন। এটা আমাদের প্রাণের দাবি, এটা কোনো ব্যক্তিগত দাবি নয়, এটা আমাদের নার্সিং সমাজের দাবি, আমাদের অস্তিত্বের প্রশ্ন। আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে হলে যার যার কাছ থেকে স্বতঃস্ফূর্তভাবে এখানে আমাদের অংশগ্রহণ করতে হবে। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই কর্মসূচি
আমরা তুলে ধরতেছি এবং আমরা আন্দোলনের মাধ্যমে আরো কঠোর কর্মসূচিতে যাব। আমরা আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে আমরা কোনো আপোষ করব না। আমাদের দেশে বর্তমানে নার্সিংয়ে উচ্চতর ডিগ্রি সম্পন্ন অনেক লোক, যোগ্য লোক আছে, দক্ষ লোক আছে, তাদেরকে পদায়ন করে অতি সত্বর নার্সিং প্রফেশনকে সকলের কাছে গ্রহণযোগ্যতা এবং এই পেশার বৈষম্য দূর করে আমরা চাই আজ আমাদের নার্সিং পদায়ন করে আমরা এই কার্যক্রম চালিয়ে যেতে চাই। আপনারা জানেন, 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদের পাশাপাশি ছাত্র জনতা যে আন্দোলন করছে, স্বৈরাচারী শাসনের উৎখাত করছে। এখন আমাদের একটাই দাবি, সব সংস্কার, সব প্রফেশনে, বাংলাদেশের যত প্রফেশন আছে সব প্রফেশনে সংস্কার চলছে। আমরাও চাই নার্সিং প্রফেশনে সংস্কার হোক, আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিক। আমাদের এই যৌক্তিক দাবিগুলো হলো, আমরা আগেও বলছি, এখনো বলছি, বারবার বলতে চাই, নার্সিং প্রফেশনে সেবা ক্যাডারের প্রয়োজন আছে। সেবা ক্যাডারের মাধ্যমে এবং যোগ্য দক্ষ নার্সদের পদায়নের মাধ্যমে নার্সিং প্রফেশনে বিসি, নার্সিং প্রফেশনের মাধ্যমে পরিচালক, মহাপরিচালক, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রার পদে পদায়ন করা হোক। আমরা চাই নার্সদের দাবি মেনে নিক এবং নার্সদের যে দক্ষতা একমাত্র নার্সরাই বুঝে, নার্সের মমতা নার্সের মধ্যেই থাক, সেবার মানকে আরো উন্নত করা হোক। আমরা কোনো কালো হাত কিংবা দালালরা আমাদের সাথে, মানে আমাদের দাবি নিয়ে, আমাদের ন্যায্য দাবিগুলা বৈষম্য করুক, আমরা চাই না। আমরা চাই আমাদের দাবিগুলা যৌক্তিকভাবে মেনে।
এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টা, উপস্থিত আমাদের সম্মানিত পরিচালকের মাধ্যমেও আমরা জানাইতে চাই যে নার্সদের অধিকার রক্ষায় আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের অধিকার, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় ফিরব না। আমরা চাই না, আমরা মানব সেবায় নিয়োজিত এই 2 কোটি মানুষের হাসপাতাল। এই আন্দোলন শুধু ময়মনসিংহে নয়, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আন্দোলন ছড়িয়ে পড়ছে, প্রত্যেকটা মেডিকেল কলেজে আন্দোলন হচ্ছে। শুধু আমাদের যৌক্তিক আন্দোলন, আমরা কোনো বৈষম্য চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের পদে নার্সকে দিয়ে নার্সদের অধিকার বাস্তবায়ন করা হোক। এই অধিকার যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থেকে আমাদের রক্তের শেষ বিন্দু কণা ঢেলে দিয়ে হলেও আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করব, এই আশা আকাঙ্ক্ষা।
আপোষ না সংগ্রাম।
স্বাধীন এই বাংলায় যোগ্য নার্স চাই। আমাদের আন্দোলন, যোগ্য নার্সের পদায়ন। আমাদের আন্দোলন, যোগ্য নার্সের পদায়ন। আমাদের আন্দোলন, স্বাধীন এই বাংলায়।